ভবঘুরে প্রবীণ সাংবাদিক ও সাহিত্যিক শ্রী উদয়চাঁদ ঘোষাল 15ই আগস্ট ভারতের 78তম স্বাধীনতা দিবসের আগের দিন 25টা খবরের কাগজ কিনেছেন, যেখানে আজকের মানুষ একটিও খবরের কাগজ কেনেন না। সেখানে একজন ভবঘুরে প্রবীণ সাংবাদিক একদিনে 25টি কাগজ কিনেছেন শুধুমাত্র সম্পাদকীয় কলম পড়ার জন্য। প্রবীণ সাংবাদিক শ্রী উদয়চাঁদ ঘোষাল বলেন, কে কোথায় পালিয়ে গেল সেই খবর জানার জন্য আমি একদিনে 25টি খবরের কাগজ কিনি নাই। দেশের বর্তমান পরিস্থিতি জানার জন্য আমি এই কাগজগুলি কিনেছি। এই প্রবীণ সাংবাদিকের নাই কোনো নিজের থাকার জায়গা। দেশের বাড়ি ভাতার থানার আমারুন গ্রাম হলেও সেই গ্রামে তাকে দেখার মতো কেউ নেই। সরকারের 5 টাকার হোটেলে ভাত খান। দয়া করে মিন্টু রঞ্জন কর্মকার নামে এক ব্যক্তি তাকে ভাতারের কর্জনা চটিতে থাকতে দিয়েছেন। সেখানেই তিনি থাকেন এবং রাস্তাঘাটে যেখানে তিনি জল দেখেন সেখানেই জলপান করেন এবং স্নান করেন, শৌচ কর্ম সারেন। ভারতীয় রেলে ভ্রমণ করার জন্য তিনি একটি কার্ড পেয়েছেন। সেই কার্ডে তিনি 25% ভাড়া দিয়ে যাওয়া আসা করতে পারেন এবং তার সঙ্গে একজনকে নিয়েও যেতে পারেন 25% ভাড়ায়। সম্পূর্ণ তার অনুরাগীদের দয়ার উপরই চলছে তার জীবন।
যে এতগুলো কাগজ আপনি কিনেছেন একদিনে, তো কত টাকা খরচা হয়েছে আপনার?
সব 100 খরচা হয়েছে, 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ,
100 টাকা তো এক একটা কাগজের দাম। যদি আপনি টোটাল কটা কাগজ কিনেছেন?
গোটা গোটা 20-25 আছে, 20 থেকে 25টা আছে।
20-25 পত্রিকা আছে।
এই হ্যাঁ, পত্রিকা নিয়েও আছে 25টা।
হ্যাঁ, তো এই যে সাধারণ এখনকার মানুষ তো একটা কাগজও কেনে না পার ডে। আমার তো মনে হয় যে ডিজিটাল মিডিয়ার যুগে একটা কাগজও কেউ কেনে না, তাতে করে আপনি 30 টাকা
কেউ কেনে না কাগজ। মাস্টার প্রফেসররা বড় বড় মোটা মোটা টাকা বেতন পায়, কিন্তু কাগজ কেনে না কেউ, তারাই বলে।
কেনে না। তো আপনি যে কাগজটা কিনছেন, এটা আপনার তো ধরুন ইনকাম কি সোর্স
সোর্স অফ ইনকাম আমার কিছু কিছু ভক্ত আছে যারা আমার কিছু কিছু পয়সা দেয়। যে আজকে সকালে নিমাই নন্দী বর্ধমানে দেখা হলো, রিক্সা থামিয়ে আমাকে ডাকলেন, ডেকে বলেছে কই আপনাকে তো দেখতে পাই না।
দেয়? হুম।
আর না, 100 টাকা দিলেন, মানে কাগজগুলো হয়ে গেল আজকে।
কি করেন এমনি, কি করেন আপনি?
আমি এমনি ছোটো ছোটো পত্রপত্রিকার সঙ্গে আমি যুক্ত, বিভিন্ন বর্ধমানে যা কাগজগুলো আছে তা আমাকে এই কদিন আগে রাখল সরকারের ছেলে, তার একটা মৃত্যুর ইয়ে হলো, তা সেই মৃত্যুর ইয়েতে যে শোকসভা হচ্ছে, শোকসভাতে আমাকে যিনি মালা দিয়ে দিল বললেন, তিনি বললেন প্রবীণ সাংবাদিক উদয় ঘোষাল। এটা আমার কাছে খুব গর্ব হলো, প্রবীণ সাংবাদিক বললো, আর এর থেকে আর বড় কি।
বর্ধমানে প্রেস ক্লাবে তো আপনাকে প্রায় দেখা যায়, সবাই চেনে আপনাকে।
ওখানে আমাকে বললেন বিখ্যাত ছেলে ওই কি নাম, ছবি তোলে, ওই ইয়ে নামটা ভুলে যাচ্ছি, খুব ছবি টবি দেখবে আনন্দবাজার ছবিগুলো তার ইয়ে।
তো এই কাগজগুলো পড়বেন কখন?
কাগজগুলো আমি ঠিক তো টাইম টাইম পড়ি আমি, কাগজে সবই তো পড়ার নয়, তোমার সম্পাদকীয়টা আর মুখ্য কী কী ঘটনাগুলো বলবো।
Time to time.
কালকে তো কাগজ বন্ধ আছে, আপনি কাল সারাদিন তো ঘুরতে পারবেন।
হ্যাঁ, পড়বো। আর অন্য কিছু, কে ছেলে হারিয়ে গেছে, কার ইয়ে হয়ে গেছে, এগুলো আমার খুব ধর্তব্য। আমার দেশের মোড অফ ইয়েটা কী চলছে সেইটা আমি বুঝতে পারি।
তো কোথায় থাকা হয় আপনি?
আমি কুমুদরঞ্জন মল্লিকের বিখ্যাত কথা মনে রাখি যে সুখের সময় আসছে ওগো স্বপ্ন নয় গো সত্যি, সকল জাতি নিকট জ্ঞাতি ভরবে ধরা দিয়ে।
তো আপনার কোথায়, আপনি থাকেন কোথায়?
আমি থাকি কার্জনায়। মিন্টু সরকার বলে এক ব্যক্তি আছেন, তিনি আমাকে একমাত্র, তিনি এই পৃথিবীতে একমাত্র ভালো লোক। কেন বলি না, আমাকে মিন্টু রঞ্জন সরকার কর্মকার।
কি নাম, টাইটেলটা কি ওনার? মিন্টু রঞ্জন কর্মকার। যাই হোক, আমি এই এলাকার ছেলে বলে আমি টাইটেলটা বলতে পারছি।
হ্যাঁ,
মিন্টু রঞ্জন কর্মকার। তো উনি কি আপনাকে ফ্রিতে থাকতে দেন?
উনি ফ্রিতে থাকতে দেন। উনি আমাকে বললেন যে এখানকার লোকরা এমনই ক্যাংড়া জাত, ক্যাংড়া জাত মানে আপনার টেনে আমরা নামিয়ে দেবেন, আপনার বড় করতে দেবেন না, আপনার যেদিন বড় হতে যাবেন নামিয়ে দেবেন আপনাকে।
সেটা কি সমগ্র পশ্চিমবাংলাতেই তাই মনে হয়?
প্রায় তাই, আমাদের এখানটা আরও বেশি। তা যাই হোক, আমাকে একজন কিছু ব্যক্তি আমাকে এখানে ঘর যে বললো লাইটটা আপনাকে এখানে মিন্টু রঞ্জন যে বাড়িতে থাকতো, বললো লাইটটা আপনার লাগবে, লাইটে খরচা আপনাকে দিতে হবে, কেন আপনি সারা রাত এখানে পড়ে থাকছেন।
ওই ইলেকট্রিক বিলটা আপনাকে দিতে হয়
হ্যাঁ হ্যাঁ বললো। বলাতে বললো দরকার নেই, আমার তো নিজের ঘর আছে, চলুন আপনি আমার ঘরে থাকবেন, এখানে তিনজনের জায়গায় এজমালি, কিন্তু আমার ওখানে তার জন্য আমার আমি একা থাকি, চলুন আমি দেখব তার একটা বাইরে ঘর আছে, সেই ঘরটা আমি থাকি, লাইট ফ্যান তিনি সব দিয়েছেন। কারণ আমি দুবার তিনবার যাতায়াত করে সেখান থেকে পারতাম না।
মিন্টু বাবু?
হ্যাঁ, কিন্তু আমি একবার বর্ধমান যাই, রাত্রে ট্রেনটাই 8:30 ট্রেনটায় ফিরে ঘর।
আর খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া বর্ধমান আছে, মমতার 5 টাকার হোটেল আছে বর্ধমানে অনেক।
মমতা ব্যানার্জির 5 টাকার হোটেল,
হ্যাঁ, ওটা তিনকোনিয়ায়।
ওটা কি আপনার কুপন কেটে খেতে হয়?
হ্যাঁ, কুপন কেটে, কুপন কেটে খেতে হয় না, 5 টাকা দিবি মিউনিসিপ্যালিটির তরফ থেকে মা ক্যান্টিন খেতে পায়।
মা ক্যান্টিন। আচ্ছা, এছাড়া আপনার তো সারাদিনে ধরুন 3-4 বার খেতে হয়, সেটা কোথাও পান?
সেটা আমি কিছু কিছু পয়সা আমার সংগ্রহ করি আমি, এবং তাতে ইয়ে করি,
আর ওই পায়খানা বাথরুম যেগুলো যেতে হয় বা স্নান করতে হয়, এগুলো সব ব্যবস্থা আছে এমনি যেখানে আপনি।
সেসব আমার ওখানে সব ব্যবস্থা আছে। হ্যাঁ, এবং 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 যা স্নান করি, বর্ধমানওয়ালা আমাকে হয়তো বলে যে একটু আপনি নোংরা থাকেন, কি তারা ভুল করে, কারণ আমি যা স্নান করি তারা কেউ করে না। কারণ সাবমার্শাল চলে প্রত্যেকটা জমির ওপরে, সাবমার্শাল মাথা গড়িয়ে দিই আমি, আধা আধা জল কোথায় বর্ধমানওয়ালা, এইটু সরু ধারে একটা বালতি ভরতে আধ ঘন্টা টাইম লাগছে।
তো এখানে যে করজনাতে আপনি আজকে থাকবেন, আজকে কি খাবেন রাতে?
আজকে রাত্রে একজন আমাকে রুটি দেবে, সেই রুটি নিয়ে এসেছি,
আচ্ছা, ওখানে ফ্যান ইলেকট্রিক সব আছে তো, অসুবিধা নেই?
সব আছে না। আর একটা কথা হচ্ছে যে আমি সাহিত্যের লোক তো, আমি দেখলাম যে আমার লাইফে যে আর বেশি দূর এগিয়ে লাভ নেই, কারণ এখন 70 বছর বয়স। 70 বছর বয়সে রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন, কবিতার বই, বইটার নাম পূরবী। পূরবীতে রবি ঠাকুর দেশবাসীকে জানালেন যে বাজে পূরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বীণ। অর্থাৎ একটা শব্দ, কথাটা একটা, কিন্তু অর্থ দুটো। পূরবী কাব্য লিখছে রবি ঠাকুর, একটা পরিষ্কার অর্থটা বোঝাচ্ছে, বাজে পূরবীর ছন্দে রবি শেষ রাগিনীর বীণ। রবীন্দ্রনাথ চলে যাচ্ছেন পৃথিবী ছেড়ে, তার জন্য শেষ রাগিনী বীণ বাজছে পূরবী কাব্য। এই একটা এটা পরিষ্কার ওয়ার্ড, কিন্তু আরেকটার ভেতর প্রচ্ছন্ন অর্থ রবীন্দ্রনাথ করেছেন, সেটা হচ্ছে কি, পূরবী হচ্ছে সন্ধ্যাবেলাকার রাগিনী, পূরবী সন্ধ্যাবেলাকে যে রাগিনী যন্ত্রসঙ্গীতে বাজে সেটা পূরবী, আর ভোরে ভৈরব।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।